আপু, তোকে না খুব সুন্দর লাগছে। আমি তোকে রুমি ভাইকে ফোন করতে বলেছিলাম বলে তোর মনে কোনো রাগ নেই তো আপু?
আমি তোর উপর রাগ করতে পারি?
তুই বিয়েতে রাজি না হলে আমরা যে কি বিপদে পড়ে যেতাম। আয় এখানে বস, তোকে আজ আমি নিজের হাতে সাজাবো। তোকে দেখে সবার চোখ কপালে উঠে যাবে।
ভাইয়া পারফেক্ট, তোর মতো হ্যান্ডসাম ছেলে এই শহরে না না এই দেশে আর একটাও খুঁজে পাওয়া যাবে না।
তাই না? তুই এটা বলছিস কারণ তুই হচ্ছিস আমার লক্ষ্মী বোন।
এত ভাবিস না তো, জানিস না আল্লাহ যা করেন ভালোর জন্য করেন।
ইয়ে শশী,
বিয়ার লোকে খালি আমার ছবি তুলবো। ভাই, ও ভাই, ভাই দেখেন আপনার জন্য কি নিয়ে আইছি ভাই। আপনি এটা পরলে আপনার তো পুরো শাহরুখ খানের মতন দেখা যাইবো, আর হক করলে সব দেখা যাবো। কি কন?
তপু, আবির, মামুনের বুদ্ধি নিয়ে আমি তোদের কিছু বলবো না, কিন্তু তোরা দুইজন এই কাজ কিভাবে করলি? হ্যাঁ
দোস্ত, আজ কোনো সাধারণ দিন না, আজ হচ্ছে তোর জীবনের সবচেয়ে স্পেশাল একটা ডে।
দোস্ত, এই দিনে তোকে কোনো উপহার দিতে পারবো না আমরা, আমরা তো বন্ধু নাকি?
পর না ভাইয়া।
শশী, আমি এসব পরে সংসারতে পারবো না, সরি।
পড়েন না ভাই।
এই হলো তোদের, সবাই অপেক্ষা করছে।
খালামা দেখেন না কত আশা ভরসা করে একটা কোট আনছি, ভাই পড়তাছে না।
পড়ছিস না কেন?
মা, আমি এসব পরবো না মা, মানুষ হাসবে।
হাসুক, আজকের দিনে এসব না পড়লে কি আমি মরলে পরে পড়বি?
মা প্লিজ। খবরদার, আর কোনোদিনও এই মুখে মরার কথা আনবে না। এ দে
দাঁড়া, এটা না, তোর বাবার দেয়া পছন্দের শার্টটা পর।
মামুন।
নে, এটা খুব সুন্দর লাগবে।